জামাতের যে নির্বাচনী জোট, এটা এখনো ফাইনাল হয়নি। দুই ইসলামী সংগঠন বা দল, ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস, এই দুইটাকে এখনো মানানো যাচ্ছে না। তারা আশা করছে যে আজকের মধ্যেই হয়তো বিষয়টা ফাইনাল হবে। এনসিপি মেনে নিয়েছে তিরিশটি, আর ইসলামী আন্দোলনকে চল্লিশটি, তারা কমপক্ষে পঞ্চাশটি দাবি করছে। খেলাফত মজলিসও দাবি করছে। বোঝা যাচ্ছে পনেরোটা, চল্লিশ ইসলামী আন্দোলন, এনসিপি তিরিশ, এইভাবে একটা হয়তো ভাগাভাগি হবে। যদি কোনো কারণে আজকের মধ্যে না হয়, তাহলে ইসলামী আন্দোলন এবং খেলাফত মজলিস হয়তো আলাদাভাবে নির্বাচন করবে, অথবা তারা যেখানে ঐক্যমত্য হলো সেখানে হলো, আর বাকিগুলিতে তারা তাদের মতন করে নির্বাচন করবে। বোঝা যাচ্ছে না, হয়তো শেষ পর্যন্ত একটা জায়গায় হওয়ার সম্ভাবনাটা বেশি, সম্ভাবনাটা বেশি, কিন্তু রাজনীতি শেষ বলে কোনো কথা নেই, আসন সমঝোতার এই বিষয়টা ভেঙেও যেতে পারে। কারণ এখানে সুবিধার ঐক্য, মোট কথা বিএনপি যেহেতু বড় দল, তাকে মোকাবেলা করতে হবে, সেখান থেকে জিততে হলে সব দলগুলোকে এক জায়গায় একটা প্ল্যাটফর্মে আনতে হবে। সেটাই তারা করছে, জামাত ইসলাম সেটাই করছে। যদিও তারা মুখে বলছে যে সব ইসলামী ভোট এক বাক্সে আনা, এখন আবার বলতে পারবে না এই কারণে, কারণ এখানে এনসিপি আছে, এলডিপি আছে, আছে, তারা ওই অর্থে ইসলামিক দল নয়। প্রশ্ন হলো, কালকে একটা টকশোতে আলোচনা হচ্ছিল, তো সেখানে ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি একজন ছিলেন, তিনি একজন যোগ করছিলেন যে সাম্প্রতিক যে একটা পরিসংখ্যান বের হয়েছে, তাতে দেখা যাচ্ছে যে হাড্ডাহাড্ডি লড়াই, জামাত এবং বিএনপির মধ্যে যে ভোটের পার্থক্য ওয়ান পার্সেন্ট। তিনি যুক্তি দিচ্ছেন যে যদি জামাত ইসলামের বাইরেও অন্যান্য দল আছে, তাদেরও একটা পার্সেন্টেজ আছে, যেমন জামাতের যদি কাছাকাছি অবস্থানে হয় একদম পিটাপিটি ছত্রিশ সাঁইত্রিশ এরকম, তো এনসিপির ভোট আছে সেভেন পার্সেন্ট, তারপরে ইসলামী আন্দোলনের আছে, মজলিসের আছে, এইগুলি যোগ করলে তারা হিসাব করছে যে চল্লিশ বিয়াল্লিশ বা তার বেশি পঁয়তাল্লিশ পার্সেন্ট তারা ভোট পাবে। তাহলে জোটগতভাবে বিএনপির চেয়ে বেশি ভোট পেয়ে তারা জয়যুক্ত হবে। হিসাবটা একটু সরলীকরণ, বিষয়টা এইভাবে হয়তো হবে না। বিষয়টা যেটা হবে, এই পার্সেন্টেজটা বাড়লে তারা উচ্চ কক্ষে তাদের আসন সংখ্যা বাড়বে, যদি উচ্চকক্ষ হয় শেষ পর্যন্ত। আমার বিশ্বাস উচ্চকক্ষ মানে হওয়াটা এত সহজ না। যাই হোক, নিম্নকক্ষের কথাই বলি, সেখানে কি দাঁড়াবে? সেখানে দাঁড়াবে বরং আমি তো দেখি যে কিছুটা ঝুঁকি, কারণ একশো দশটা আসনের বেশি জামাত ছেড়ে দেবে। তাহলে একশো নব্বইটা দিয়ে সে বিএনপিকে মোকাবেলা করবে দুইশো পঁচাশিটা আসন, দুইশো পঁচাশিটা আসন একশো নব্বইটা আসন দিয়ে তাকে মোকাবেলা করতে হবে। এটা কিন্তু মানে শক্তির এতে এখানে কিন্তু জামাত পিছায় পড়লো। অন্য দলগুলি কতখানি আগাইতে পারবে এটা আমার কাছে যথেষ্ট সন্দেহ আছে। এই কারণে যতই বলা হোক না কেন এনসিপি পক্ষে জামাত ওইভাবে নামবে না, নামলেও তার ভোটগুলি হয়তো পড়বে। এক একটা এলাকায় কতই বা ভোট আছে সেটা তো আর জয় জয়ী হবার মতন ভোট নাই, নিজস্ব ভোটটাই পড়বে। পাবলিক কতটা রেসপন্স করবে তার উপর নির্ভর করবে। তো পাবলিক তো নানান কারণে এখন সেই তরুণদের প্রতি আগের যেই তাদের একটা একাগ্রতা ছিল সেটা নেই। আমি সম্প্রতি দেখছি তরুণদের মুভমেন্টগুলো সোশ্যাল মিডিয়াতে, মানে ফেসবুকে আস ট্রল করলেই দেখা যায় তাসনিম জারার একটা চমৎকার সব জায়গায় যাচ্ছে, ছবি তুলছে, ফটো সেশন করছে, একটা উৎসব মুখর পরিবেশ। কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি কেন জানি এক ধরনের একটা একটা যুদ্ধ যুদ্ধ ভাব নিয়ে নেমে কথায় কথায় শুধু মির্জা আব্বাসকে উদ্দেশ্য করে খোঁচা দেয়া, চাঁদাবাজি করা, দখলবাজি করা, শক্তি দেখানো, এই ধরনের কথাবার্তাগুলো যেভাবে বডি ল্যাঙ্গুয়েজ এবং ভাষাগুলো উচ্চারণ করছে, এতে কিন্তু অনেকে ধাক্কা খাবে। কারণ মির্জা আব্বাসের একটা বয়স, একটা প্রবীণ নেতা, সে তুলনায় একজন তরুণ নেতা, সে একটা প্রবীণ নেতার প্রতি কি ধরনের মনোভাব পোষণ করছে এটা কিন্তু ভালোভাবে নেবে না। বরং তাসনিম জারার যেই অ্যাটিটিউডটা, কারোর বিরুদ্ধে কোনো বক্তব্য নেই, সে কি করবে, নতুন একটা রাজনীতি করবে, নতুন একটা পরিকল্পনা করবে, যদি জিততে পারে মানুষের জন্য কিছু করবে, বা এই যে পজিটিভ একটা মনোভাব নিয়ে ভোটের মাঠে বিচরণ করা, এটা আমার মনে হয় অনেক বেশি কার্যকর হবে। যাই হোক, এখন জামাত ইসলামীর বাদে অন্য দলগুলো সে একশো দশটা আসন, এনসিপি, খেলাফত মজলিস এবং ইসলামী আন্দোলন, এই একশো দশটা আসন প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারবে কিনা বিএনপির বিরুদ্ধে আমার যথেষ্ট সন্দেহ আছে। পারে যদি একটা হাওয়া ওঠে। তো এই জন্য আমি বলছিলাম যে আসলে পুরো বিষয়টা বোঝা যাবে যখন নির্বাচনী প্রচার অভিযান শুরু হবে। বাইশ তারিখ থেকে তারেক রহমান নামবে, বাইশ তারিখ থেকে নিশ্চয়ই অন্য রাজনৈতিক দলগুলো নামবে, জামাত ইসলামী নামবে। তখন মানুষের রেসপন্সটা, মানে দলীয় সমর্থক কর্মীদের থেকে মানুষ কোন দিকে রেসপন্স করে, এইটা দেখার বিষয়। এটার উপর অনেক কিছু নির্ভর করে। এবং জামাত হয়তো চিন্তা করছে যে তাদের শেষ মুহূর্তে জাহাঙ্গীরনগর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তাদের জয়টা আগায় দিছে, কিন্তু তরুণদের এই প্রভাবটা মানে জনগণের, সাধারণ জনগণের মধ্যে থাকতো যদি তরুণদের প্রতি সেই পাঁচই আগস্ট পট পরিবর্তনের পরে যেই ধরনের একটা আকর্ষণ ছিল সেই আকর্ষণটা থাকতো, বরং এটা বিপরীত হয়ে গেছে। সেই কারণে এই বিজয় ছাত্র সংসদের বিজয় নিঃসন্দেহে জামাতকে উজ্জীবিত করবে, কিন্তু এটা পাবলিকলি কতখানি রেসপন্স করবে এটাও কিন্তু দেখার বিষয়। এই বিশ্লেষণগুলি বা এই বক্তব্যগুলো আবার হয়তো পরিবর্তন হবে যখন নাকি ভোটের মাঠে সত্যিকার অর্থে বাইশ তারিখের পর জমবে, কারণ এখন কিন্তু জমেনি। সুজন বলছে মানে ভোটের আর মাত্র উনত্রিশ দিন বাকি, এখনো কোথাও আমেজ নাই, নিরাপত্তা নিয়ে শঙ্কা আছে। এই যে আমেজ উঠছে না, কেন আমেজ উঠছে না? যে ওই প্রচলিত যে আওয়ামী লীগ বিএনপি নেই, তারপরে নিরাপত্তা নিয়ে কি হয় কি হয়, ভোট হবে কি হবে না, এইসব কারণে মানুষের মধ্যে কিন্তু এখনো বিভ্রান্তি আছে। ফলে চূড়ান্ত বিচারে ভোটের বিষয়টা আরো নিশ্চিত হবে যখন নাকি বাইশ তারিখের পর নির্বাচনী প্রচার অভিযানটা যখন সমান শুরু হবে, তখন বোঝা যাবে আসলে মাঠের পরিস্থিতিটা কি। দর্শক।